durniti দমন, টেকসই উন্নয়ন ও রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় নতুন সরকারের বড় চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষকেরা। এই নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন বিআইডিএসের মহাপরিচালক কে এ এস মুরশিদ এবং দুর্নীতি দমন কমিশনের প্যানেল আইনজীবী অ্যাডভোকেট খুরশীদ আলম খান। জনাব খুরশীদ আলম খান, আমরা দেখছি যে awami league এর নির্বাচনী ইশতেহারে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলা হয়েছে। আপনারা যারা প্রসিকিউশনে আছেন তাদের কাজের ধরনে এই ঘোষণা দ্বারা কোনো পরিবর্তন আসছে কিনা বা আসতে পারে কিনা? অ্যাডভোকেট খুরশীদ আলম খান।
জি, আপনাকে ধন্যবাদ। দেখুন, এটা একটা পলিটিক্যাল পার্টির, রুলিং পার্টির ইশতেহার। অবশ্যই এটা আমাদের কাজ আগে যেভাবে ছিল ওভাবেই হবে। আগেও আমরা আমাদের দুর্নীতির কাজ করতে গিয়ে কার্পণ্য করিনি, এখনো কার্পণ্য করব না। তবে প্রধানমন্ত্রী যেটা বলেছেন, যেটা হলো জিরো টলারেন্স, এতে আমাদের আরো সাহস বেড়ে গেল। আমরা আরো সাহসী হলাম দুর্নীতি প্রতিরোধে, দুর্নীতির মামলা পরিচালনার জন্য। আমরা আগেও ছিলাম, এখন যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তিনটা ব্যাপার উনি কম্প্রোমাইজ করবেন না, জিরো টলারেন্স, একটা হলো ড্রাগস, আরেকটা হলো টেরোরিজম, আরেকটা হলো দুর্নীতি। তাতে যেহেতু প্রায়োরিটি বেশি দুর্নীতি, তা আমরা আরো বেশি সাহসী হলাম।
Advocate Khurshid Alam Khan, prime minister বলেছেন যে তিনি তিনটি বিষয়ের কথা যেটি আপনি বললেন, দুর্নীতি দমন কমিশনের কথা বা দুর্নীতি নিয়ন্ত্রণের কথা যদি আমরা আসি, আপনার কাছে কি মনে হয় যে গত সরকারের সময় কোনো অংশে ব্যাপারটি একটু ঢিলেঢালা ছিল, দুর্নীতি দমনের ক্ষেত্রে ততটা সিরিয়াস ছিল না দুর্নীতি দমন কমিশন, বা সরকারেরও কোনো ইশতেহারে ঘোষিত কোনো রাজনৈতিক অঙ্গীকার ছিল না?
শুনেন, সরকার না না না, দেখুন, দুর্নীতি দমন কমিশন তার প্রসিকিউশন মামলা অনুসন্ধান তদন্ত পরিচালনা করে একটি সুনির্দিষ্ট সীমা রেখার ভিত্তিতে। দুর্নীতি দমন কমিশনে কিছু বিধিবদ্ধ শিডিউল আছে, তার বেসিসে করি। আগের সরকার, বর্তমান সরকার, that is the material. আমরা প্রত্যেকটা কেসে ভিজিলেন্ট। দেখেন, গত আমলে আমাদের অনেক বড় বড় সাকসেস আছে। আমাদের rate of conviction more than 72% before the trial court, এবং হাইকোর্টে যথেষ্ট মামলা নিষ্পত্তি হচ্ছে। 99% মামলা কোয়াশিংয়ে খারিজ হয়ে বলছে ট্রায়ালে বিচার হবে, এবং আমরা অনেক বড় বড় মামলার ক্ষেত্রে সাফল্য পেয়েছি। কাজে আমার মনে হচ্ছে না সরকার অদল বদল হোক যাই হোক, তাতে আমরা দুর্নীতির যারা প্রসিকিউটর আছি, দুর্নীতি দমন কমিশন তার আইনের সীমা রেখার মধ্যে থেকে সে আরো মনে করেন আরো শক্তিশালীভাবে কাজ করবে। এতে আপনি আমাদেরকে রিলাই করতে পারেন কমিশনকে।
অ্যাডভোকেট খুরশীদ আলম খান, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে বিআইডিসির মহাপরিচালক কে এস মুর্শিদও রয়েছেন। জনাব কে এস মুরশিদ, আপনার কাছে কি মনে হয় যে গত সরকার দুর্নীতি দমন কমিশন কে অনেক সাহায্য করেছে নাকি তাদের কাজে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে? যখন প্রশ্নটি আসছে এই কারণে যে এবার ইশতেহারে আলাদা করে ঘোষণা করা হয়েছে যে এখন জিরো টলারেন্স এবং দুর্নীতি প্রশ্নে কোনো রকম কোনো আপোষ নয়, আপনি যদি ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্টের কথা বিবেচনা করেন তাহলে সেই ক্ষেত্রে কি সরকার একটু ঢিলেঢালা ছিল?
দেখুন, সমস্যাটা আসলে বিশেষ কোনো প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে বলা ডিফিকাল্ট, কারণ তাহলে তো সেই প্রতিষ্ঠান নিয়ে একটা আলাদাভাবে একটা ইম্প্যাক্ট ইভ্যালুয়েশনের প্রয়োজন আছে, সেটা তো হয়নি, সেটা হয়তো করা দরকার। আমার মনে হয় যেসব প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আমরা সবসময় চিন্তাভাবনা করি, আলোচনায় আসে, সেগুলো নিয়ে একটা নিরপেক্ষ মূল্যায়ন হওয়া প্রয়োজন, এটা তো হয়নি। তবে বাইরে থেকে আমরা যেটা বুঝি যে মূলত প্রতিষ্ঠানগুলোর যতটা ক্ষমতা থাকা দরকার, যতটা জনবল থাকা দরকার, যেসব প্রযুক্তি থাকা দরকার, সেগুলো যথেষ্ট পরিমাণে নেই। হ্যাঁ, এবং সেটা হচ্ছে আমার মনে হয় যে মৌলিক সমস্যা।
আপনার কাছে কি মনে হয় যে এবার আপনি যেটাকে মৌলিক সমস্যা বলছেন, জনবল বা লজিস্টিক, সেই সমস্যার সমাধান কি এবার আপনি দেখছেন, বা আপনার মনে হচ্ছে যে এই সমস্যাটা এবার সমাধান হয়ে যাবে, বা এই ব্যাপারে সরকার অনেক বেশি সিরিয়াস হবে?
সরকারকে সেটা চাইতে হবে। অতীতের সরকার সত্যি কথা বলতে এটাকে অত সিরিয়াসলি গ্রহণ করেন নাই। যদি করতেন তাহলে আরো কিছু আমরা সুফল হয়তো দেখতাম, কিন্তু এখন এটা আর এড়ানো যাবে না। আমার মনে হয় যে এবার রাজনৈতিক ইচ্ছা শক্তিটার প্রতিফলন ঘটার প্রয়োজন হবে, কারণ ওটা না হলে আর কোনো কিছু আলোচনা করে লাভ নাই। জনবল বলেন আর প্রযুক্তি বলেন আর আইন বলেন আর নীতি বলেন, এগুলো আলোচনা করে লাভ নাই, কারণ রাজনৈতিকভাবে যদি এটা আমরা না চাই, এটা কোনোদিনই হবে না।
গত 5 বছরে বা গত 10 বছরে দুর্নীতি দমন কমিশনের যে, জনাব কে এস মুরশিদ, গত 5 বছরে বা গত 10 বছরে দুর্নীতি দমন কমিশনের যে কাজ, তাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? মানে আমি যদি মার্ক দিতে বলি 100-তে আপনি দুর্নীতি দমন কমিশনকে কত দেবেন?
100-তে না, আমি 1 থেকে 10-এর মধ্যে আমি হয়তো 4 কি 5 দেব।
4 থেকে 5 দেবেন। মানে মূলত কি কারণে অর্ধেকের বেশি নাম্বার আপনি কেটে রাখছেন সেটা কি আমাদের একটু বলবেন কিনা?
আপনি আমাকে বলুন, আমি ওনাদেরকেই জিজ্ঞেস করতে চাই যে ওনারা কোন কোন বিষয়ে খুব সাফল্য অর্জন করেছেন বলে ওনারা মনে করেন।
হ্যাঁ, অ্যাডভোকেট খুরশিদ,
আমাদের যেসব জায়গাকে আমরা চিহ্নিত করি অ্যাজ বিইং পার্টিকুলারলি করাপ্ট, বা যেখানে দুর্নীতিটা একটা বড় সমস্যা, সেই জায়গাগুলো ধরে আমরা কি বলতে পারি যে ভীষণ কোনো আমূল পরিবর্তন হয়েছে? সেটা তো আমি বুকে হাত দিয়ে বলতে পারছি না, আনফর্চুনেটলি। বলতে পারলে আমি খুবই খুশি হতাম আজকে। অতীতে হয় নাই বলে ডাজন্ট ম্যাটার, ভবিষ্যতে যেন হয় সেদিকে আমাদের।
জনাব মুর্শিদ আপনাকে ধন্যবাদ। আমি একটু অ্যাডভোকেট খুরশীদ আলম খানের কাছে যেতে চাই। অ্যাডভোকেট খুরশীদ আলম খান, আপনি শুনলেন জনাব গবেষক জনাব কে এস মুরশিদ কি বললেন, সে ব্যাপারে একটু আপনার মন্তব্য শুনতে চাই। তিনি 10-এ 5 দিতে চাইছেন দুর্নীতি দমন কমিশনকে, এবং সেটা ভিজিবল কোনো সাফল্য তিনি দেখতে চাইছেন, কিন্তু দেখতে আসলে পারেন নাই। এ ব্যাপারে আপনার মতামত একটু শুনতে চাইব।
জি হ্যাঁ, জি জি জনাব কে আই মুর্শিদকে অসংখ্য ধন্যবাদ। উনি তো আমাকে 5 নাম্বার দিয়েছে, that means আমি 50% আমার কাজ হয়েছে এবং 50%-এ উনি স্যাটিসফাইড, আর বাকি 50%-এ ওনার রিজার্ভেশন আছে। উনি বলেছেন যে তাদের সাফল্য আরো দেখতে চায়। এটা তো আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি ওনার অবজারভেশনকে। একজন গবেষক হিসাবে উনি আমাকে 50% সাকসেসের একটা নাম্বার দিয়েছেন। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আজকে যে ব্যাংকিং কারাপশনের যে কিছু রাশ টেনে আসছে, এটা দুর্নীতি দমন কমিশনের জন্য। আপনি ধরুন বেসিক ব্যাংক, আপনি ওরিয়েন্টাল ব্যাংক, আপনি হলমার্কের Sonali bank, south east bank, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন অত্যন্ত যত্ন সহকারে banking corruption, financial corruption, money laundering একটা পর্যায়ে চলে আসছে। আর আপনি যদি পুরো সাফল্য পেতে চান, আপনাকে তো টাইম লাগবে, টেক্স টাইম। একটা অনুসন্ধান, একটা ইনভেস্টিগেশন, একটা ট্রায়াল, ট্রায়াল কোর্টের জাজমেন্ট, হাইকোর্টের জাজমেন্ট, অ্যাপেলেট ডিভিশন, বিচার পেতে হলে তো আপনার সময় সাপেক্ষ ব্যাপার। আপনি 5 বছর 10 বছর ধরে বিচার করলে যদি আমাকে 5 দেন, তাতে আমি হ্যাপি, আমি খুশি, কিন্তু আমাকে আরো সময় দিতে হবে। কারণ আপনি জানেন একটা প্রসিডিং এর ব্যাপার, একটা মামলা হাইকোর্টে 10 বছর আটকে আছে, 10 বছর পরে আমি সেটা স্টে ভ্যাকেট করলাম, সেটা তো ট্রায়ালে গিয়ে পৌঁছতে আমার সময় লাগবে। তাই এরপরেও আমি মনে করি আমি ওনাকে thanks specially যে উনি আমাকে 50% মার্কস দিয়েছে।
জনাব খুরশীদ আলম খান, আপনি কি আমাকে এইটি বলবেন যে প্রসঙ্গটি আসলে গবেষক জনাব কে এ এস মুরশিদ তুললেন যে ভিজিবলি দুর্নীতিটা কমা বা দুর্নীতি করতে লোকের ভয় পাওয়া, দুর্নীতি যেসব ছোট থেকে শুরু করে বড় জায়গায় ছড়িয়ে গেছে সেই সব জায়গায় দুর্নীতি বন্ধ হওয়া, সেটির ক্ষেত্রে কি আমরা যদি একটি গ্রাফ আঁকি সেই গ্রাফটি আসলে আমরা কিরকম দেখব গত 5 বা 10 বছরে?
দেখুন, আপনার প্রশ্ন এবং মুর্শিদ সাহেবের প্রশ্ন, এটা একটা জাতীয় সমস্যা, সামাজিক সমস্যা। এটা দুর্নীতি দমন কমিশন একার পক্ষে এটা রাষ্ট্র এনে দেওয়া সম্ভব না। দুর্নীতি দমন কমিশন তো আইন বিধির মধ্যে থেকে চলে, সে তো সব কাজ করতে পারবে না। তাকে যে প্রসিকিউশনটা লঞ্চ করতে হবে, তাকে কনভিকশন পর্যন্ত নিয়ে যেতে হবে এবং সেই কনভিকশনটা আপ টু অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত অ্যাফার্ম করতে হবে, তাহলে আমার সাকসেস। কিন্তু এছাড়া যে সামাজিক সমস্যা একটা গ্রাস রুট লেভেল থেকে, সেটার জন্য দরকার সামাজিক অ্যাওয়ারনেস, পলিসি ডিসিশন। মুর্শিদ সাহেব এটা ঠিকই বলেছে, এটি একটি রাজনৈতিক সিদ্ধান্তের প্রয়োজন। আপনার যদি সোশ্যাল অ্যাওয়ারনেস গ্রাসরুট লেভেল পর্যন্ত না হয়, শুধু দুর্নীতি দমন কমিশনের পক্ষে দুর্নীতি রোধ করা বা প্রতিরোধ করা, it is absolutely impossible.
আপনি অ্যাওয়ারনেসের কথা বলছিলেন, এই পর্যায়ে আপনার কাছে আমার শেষ প্রশ্নটি আমি একটু সরাসরি করতে চাই। দুর্নীতি দমন কমিশনের চোখে কি ক্ষমতাবান, ক্ষমতাহীন, সরকারি দল, বিরোধী দল, যিনি সর্বোচ্চ ক্ষমতায় আছেন, যিনি কারো কোনো ক্ষমতা নেই, তারা কি একই সমান দৃষ্টিতে তাদের দেখা হয়? দুর্নীতি দমন কমিশনের চোখে কি সব কেসগুলি শুধুমাত্র একটি কেস, নাকি সেটি পিক অ্যান্ড চুজ করা হয় যে এর বিরুদ্ধে এটি করা হবে, তার বিরুদ্ধে এটি করা হবে না? আপনার গত 5 বছর বা 10 বছরের আপনার অভিজ্ঞতা কি বলে?
No না খালেদ সাহেব, জি খালেদ সাহেব, দেখুন, আমরা প্রসিকিউটর, যে মামলাটা আমাদের সাইন করা হয় আমরা সেটা করি, এবং আমরা যখন মামলা করতে যাই কমিশন কখনো আমাদেরকে ইন্টারফেয়ার করে না। এটা প্রসিকিউটরদের discretion in the light of the statutory interpretation, কখনো ইন্টারফেয়ার করে না, নেভার। এবং আমি যতদূর জানি, আমার জানা মতে কমিশন অত্যন্ত স্বাধীন এবং অত্যন্ত ট্রান্সপারেন্ট। আজকে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান একটা প্রেস কনফারেন্স করেছেন, নিশ্চয়ই আপনি জানেন, সেখানে উনি একটা কথা স্পষ্ট করে বলেছেন, আগে মন্ত্রী ছিল বা বর্তমানে আছে, that is the material. That means কি, আমি মন্ত্রী থাক আর না থাক, উনি সরকারি দলে আছে না বিরোধী দলে আছে, উনি awami league কি bnp, সবাইকে একইভাবে একই চোখে একই আইনে দেখা হচ্ছে।
একটি কথা আছে আপনার কাছ থেকেই অনেকবার শোনা, বিচার শুধু করলেই হবে না, তা দেখাইতেও হবে যে সুবিচার সম্পন্ন হয়েছে। সেই ক্ষেত্রে কি আমরা শুধু এটি কথাই শুনছি যে আইনের চোখে সবাই সমান, মন্ত্রী কি মন্ত্রী না সেটা ইমেটেরিয়াল, কিন্তু আমরা কি মানে এক্সাম্পলও সেরকম ভাবেই দেখছি কিনা? জনাব খুরশীদ আলম খান।
যে মানে দেখুন, আপনি যে এখন বর্তমানে রুলিং পার্টি, ওনাদের যে নমিনেশনটা আপনি দেখছেন, আপনি একটু ভালো করে স্ক্রুটিনি করে দেখেন, এগুলি কিন্তু ভার্চুয়ালি ইনডাইরেক্টলি দুর্নীতি দমন কমিশনের সাফল্য। আপনি নমিনেশনগুলো দেখুন, একটু পর্যবেক্ষণ করুন, আমি কারো নাম বলতে চাচ্ছি না। ইভেন কি দুর্নীতি দমন কমিশনের মামলায় যারা সাজাপ্রাপ্ত হয়েছে, মহামান্য high court division, appellate division তাদেরকে বলে দিয়েছে barred under article 66(2)(d), এটা সবগুলি ভার্চুয়ালি আমি মনে করি দুর্নীতি দমন কমিশনের সাফল্য। তবে আপনি কিভাবে দেখবেন, পাবলিক পারসেপশন কি, এটা মিক্সড রিয়াকশন কি না, এটা যার যার ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্টের ব্যাপার।
জনাব খুরশীদ আলম খান, আপনাকে ধন্যবাদ। আমি আবার একটু জনাব কে এ এস মুরশিদ আপনার কাছে ফিরতে চাই। অ্যাডভোকেট খুরশীদ আলম খান বলছিলেন যে তিনি 5 নাম্বার পেয়েছেন, তাতে এই পর্যায়ে তিনি হ্যাপি এবং তিনি ভবিষ্যতে আরো ভালো করতে চান। কিন্তু আরেকটি জিনিস তিনি বলেছেন, এটি দুর্নীতি দমন কমিশনের একার সিদ্ধান্ত নয়, এই সামাজিক অ্যাওয়ারনেস দরকার এবং দুর্নীতির বিরুদ্ধে এটি আসলে একটি কমিশন কখনো এককভাবে জয়ী হতে পারবে না। আপনিও সেরকম মনে করছেন কিনা, নাকি দুর্নীতি দমন কমিশনে এমন কিছু করার আছে যাতে করে কিছু এক্সাম্পল সেট হবে এবং মানুষ অটোমেটিকলি অ্যাওয়্যার হবে? জনাব কে এ এস মুরশিদ।
না, কথাটা হচ্ছে যে এই সমস্যাটা অবভিয়াসলি এক কমিশনের একার পক্ষে ট্যাকল করা তো সম্ভব নয়, এটা তো ক্লিয়ার। কিন্তু কমিশন কি করতে পারেন, ওনারা কিছু উদাহরণ তৈরি করে দিতে পারেন, ওনারা ডিটারেন্স হিসেবে কাজ করতে পারেন, ওনাদের দেখে যেন মানুষ ভয় পায়, একটু ডিটার্ড হয়, খারাপ কাজ থেকে কিছুটা বিরত থাকে, সেটা যদি ওনারা করতে পারেন এবং কিছু হাই প্রোফাইল কেস যদি ওনারা মোকাবেলা করতে পারেন, তাহলে আমার মনে হয় প্রতিষ্ঠান হিসেবে তাদের অনেক ওনারা এখানে লাভবান হবেন, তারা মানুষের কনফিডেন্সটা অর্জন করতে পারবেন। তো
জনাব কে এস মুরশিদ, হাই প্রোফাইল কিছু কেসের কথা বলছিলেন, সেটি আমাদের সবারই একটি চাওয়া থাকে, সেটি একটি পপুলার ডিমান্ডও বটে। কিন্তু হাই প্রোফাইল কাউকে যদি কারো বিরুদ্ধে যদি অভিযোগ না থাকে বা কারো বিরুদ্ধে যদি সেরকম কোনো কেস না থাকে, সেই ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন আসলে কি করবে? নাকি অটোমেটিকলি সমাজে যখন দুর্নীতি হয় তখন বুঝে নিতে হবে যে হাই প্রোফাইলরা তাতে সংশ্লিষ্ট থাকে?
খালেদ সাহেব,
জি
হাই প্রোফাইল আছে কি নেই আপনারা ভালো করেই জানেন, এটা বিচার করতে পারবেন। তবে না থাকলে তো ভালো কথা, সুসংবাদ। হ্যাঁ, যদি হাই প্রোফাইল দুর্নীতি না থাকে আমাদের দেশে, তাহলে এর চেয়ে ভালো খবর তো আমার আর জানা নেই। তবে যদি না থাকে ভালো, আর যদি থাকে তাহলে অনুরোধ করবো যে ওনারা দু চারটা একটু ধরে দেখিয়ে দেবেন এবং কিছু কিছু পদক্ষেপ ওনারা গ্রহণ করবেন যাতে করে ভবিষ্যতে সব কমে যায়।
আমি
কারণ কোনোদিন তো আর সম্পূর্ণ বিলুপ্ত হবে না।
যদি প্রশ্নটি একটু অন্যভাবে করি জনাব কে এস মুরশিদ, যে হাই প্রোফাইল আছে কিনা সেটি আপনি বললেন যে আপনারাই ভালো জানেন বা আমরা সবাই দেখছি বা জানেন, এই জানাটাকে দুর্নীতি দমন কমিশন কি জানছে না, নাকি দেখছে না, নাকি মানে এই জানাটাকে কিভাবে তারা আসলে, আমি যদি বলি তারা আসলে কিভাবে মোকাবেলা করছে?
তবে
জনাব কে এস মুরশিদ, আমি জানতে চাইছিলাম যে সাধারণে যে জিনিসটি জানা বা আমরা সবাই মনে করছি যে দুর্নীতি হচ্ছে বা এক্সাম্পল কারা তৈরি করছেন সেটিও আমরা জানি, দুর্নীতি দমন কমিশন সেটি কি করে না জেনে থাকতে পারছে? জনাব কে এস মুরশিদ,
শুনতে পাচ্ছি না,
আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি শুনতে পাচ্ছি না আপনার কথা, আমি শুনতে পাচ্ছি না।
জনাব কে এস মুরশিদ আমাদের শুনতে পাচ্ছেন না। আমি এই পর্যায়ে দিলে অ্যাডভোকেট খুরশীদ আলম খানের কাছে একটু আসতে চাই। অ্যাডভোকেট খুরশীদ আলম খান, জনাব কে এস মুরশিদ আমার কাছেই উল্টো প্রশ্ন করলেন যে আমরাই ভালো জানি আসলে কিভাবে এক্সাম্পল সৃষ্টি করা যায়। আমি জানতে চাইছিলাম যে এক্সাম্পলের মতো যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আছে কি না আছে সেটি তিনি বলছিলেন যেটা আমরা জানি, এটি অনেকেই জানেন। দুর্নীতি দমন কমিশন কি সেক্ষেত্রে ইচ্ছা করে না জেনে থাকছে কিনা, আপনার এরকম মনে হয় কিনা অ্যাডভোকেট খুরশীদ আলম খান?
না না না, প্রশ্নই আসে না। দেখুন, দুর্নীতি দমন কমিশন ইচ্ছে করে না জানার বা ভান করার কোনো প্রশ্নই আসে না। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানই আজকে বলেছে 298 জন সংসদ সদস্য বা প্রাক্তন বর্তমান মন্ত্রী, আমাকে তো একটা তথ্য পেতে হবে, আমাকে একটা উপাত্ত পেতে হবে, আমাকে আপনি একটি তথ্য দিন, দেখুন আপনি আমি কাজ করছি কিনা। আপনি একটা নাম যদি বলে দেন দুর্নীতি দমন কমিশন দেখেও না দেখার ভান করছে। এটা দুর্নীতি দমন কমিশন তথ্য উপাত্ত ছাড়া কোনো কাজ করতে পারে না। তার হাতের সামনে তথ্য থাকতে হবে, সেটা উনি যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে সে যদি অনুমোদন পায়, সে যদি মনে করে যে গ্রেভ একটা এরিয়া আছে এখানে আমার ইনকোয়ারি করে দরকার, তখন আমি ইনকোয়ারি করব। ইনকোয়ারির সময় সবকিছু দেখে আমি একটা এফআইআর লঞ্চ করব। কিন্তু তার আগে আমার একটা স্যাটিসফ্যাকশন থাকতে হবে এখানে দুর্নীতি হয়েছে। আপনি সংবাদপত্র বিরাট আকারে কলাম দিয়ে লেখা হলো উনি দুর্নীতিবাজ, তার বেসিসে তো আমি আগাতে পারবো না। আমাকে আগাতে হলে তথ্য উপাত্ত লাগবে, স্পেসিফিক আমার এভিডেন্স লাগবে। সেটা যদি আমি আমি কি করছি, আপনি ইতিমধ্যে রেজাল্ট পেয়েছেন। আমাদের অনেক বড় বড় সাফল্য আছে, আমি নাম বলতে চাচ্ছি না, যেহেতু নামটা বললে একটু বিতর্ক সৃষ্টি হবে। অনেক বড় বড় সাফল্য আছে এবং দুর্নীতি দমন কমিশন কিভাবে কি পর্যায়ে এত শত শত লয়ারদেরকে ফেস করে আজকে এই পর্যায়ে আসছে, সেটা আপনি নিজেই দেখুন, একটু ভাবুন, একটু মূল্যায়ন করুন। খুব সাদা ভিত্তিতে আমাকে বায়াস হয়ে না আমার প্রতি যে কমিশন শুধু অপোজিশন ধরে রুলিং পার্টিকে টাচ করছে না, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে আপনি ইন্ডিপেন্ডেন্ট একটু অ্যাসেসমেন্ট করুন।
কিন্তু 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 অ্যাডভোকেট খুরশীদ আলম খান, কোনো খবরের কাগজে কোনো ব্যক্তির বিষয়ে কোনো খবর আসলে সেটাকে প্রাইমা ফেসি কেস ধরে নিয়ে দুর্নীতি দমন কমিশন কেন সেই অভিযোগ তদন্ত করবে না?
হ্যাঁ হ্যাঁ করছে তো। আপনার গ্যাস মামলা হলো কি, আমরা পত্রিকার বেসিসে বাংলাদেশ ব্যাংকে লিখলাম, বাংলাদেশ ব্যাংক ইনকোয়ারি করে আমাদেরকে রিপোর্ট দিল, পত্রিকার বেসিসে আমরা সেই ইনকোয়ারি রিপোর্ট, পত্রিকার রিপোর্ট ধরে আমরা আগালাম, এখন একটা কেস লঞ্চ করলাম, এখন ট্রায়ালে আছে। ইউনিপে কিউ you, ইউনিপে কিউ you, কিন্তু এই তিনটা মানি লন্ডারিং এর মামলা, এগুলো তো পত্রিকার রিপোর্টের বেসিসে হয়েছে। এছাড়াও অনেক দৃষ্টান্ত আছে, আমি আপনাকে কয়টা দৃষ্টান্ত দিব। আমার কথাটার অর্থ হলো আমাকে স্পেসিফিক তথ্য লাগবে, ফেক নিউজের উপর আমি করতে পারবো না। আপনি একটা নিউজ দেন, একটা তথ্য দেন, অবশ্যই আমি প্রসিড করবো, আমি আপনার কথা দিচ্ছি, কিন্তু যদি অন্তঃসার সংবাদ হয় সেটা আমি প্রসিড করতে পারবো। আমার
জনাব খুরশীদ আলম খান, আপনাকে ধন্যবাদ। জনাব কে এ এস মুরশিদ, আমি আবার ব্যাংক এবং আর্থিক খাতের বিষয়ে ফিরে আসি। ব্যাংক এবং আর্থিক খাতে কোনটি আসলে ঠিক চলছে, কোনটি ঠিক চলছে না, বাংলাদেশ ব্যাংকের সেটি মনিটর করার কথা, সেটি গভর্ন করার কথা, এবং তাদের কাছে কিছু হিসাবও আছে আসলে কোন ব্যাংক কখন কোন হিসাবে বা কোন আর্থিক খাতে কখন কোন অনিয়মটি হচ্ছে। তারা কি সেই খবরগুলি বা সেই তথ্যগুলি বা সেই ডেটাগুলি দুর্নীতি দমন কমিশনের কাছে দিচ্ছে? আপনার কাছে কি মনে হয় যে ব্যাংক এবং আর্থিক খাতে আমরা বড় বড় দুর্নীতির কথা বলি বা অনিয়মের কথা বলি, কিন্তু সেটি তো প্রতিদিনের যে মনিটরিং তাতে তা ধরা পড়ার কথা, সেটি কি দুর্নীতি দমন কমিশনে পৌঁছাচ্ছে কিনা?
না, দেখুন, ওনারা কতটুকু ইনফরমেশন শেয়ার করবেন আমি জানি না, কারণ আর্থিক খাতের যে ইনফরমেশনগুলো এগুলো স্বাভাবিকভাবেই এগুলো সেন্সিটিভ এবং কনফিডেন্সিয়াল থাকার কথা। তো কাজেই এখানে শেয়ার করার মতো আইনি ব্যবস্থা কি আছে সেটা আমার জানা নেই। তবে আমি I suspect যে শেয়ার করাটা ইজি নাও হতে পারে, কারণ this is likely to be highly confidential. কিন্তু তারপরেও যেটা বলা যেতে পারে যে প্রতীয়মান হয় যে দুর্নীতি হচ্ছে বিভিন্ন জায়গায়, ছোট হোক বড় হোক। এখন আরও যেটা প্রতীয়মান হয় যে সেটা হচ্ছে যে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের অভিযানটা প্রায়শই থেমে যায়। অনেক সময় শুরু হয় জোরে সোরে, কিন্তু এটা গিয়ে আলটিমেটলি এটা কোনো সাফল্য আসে না। তো এখন কথা হচ্ছে যে আমরা কি তফাৎটা দেখি বাংলাদেশের সাথে যদি আমরা উন্নত দেশের তুলনা করি, আমরা যে দেখব যে সব জায়গায় দুর্নীতি হচ্ছে। বাংলাদেশে যখন দুর্নীতি হয় অনেক সময়, হয়তো বেশিরভাগ সময় আমি জানি না, তবে অনেক সময় যেটা দেখা যায় যে যারা দুর্নীতিবাজ তাদের কিছু হয় না, তারা অনায়াসেই দুর্নীতি করেও চলে যেতে পারেন। কিন্তু উন্নত দেশে বা যেখানে শৃঙ্খলা একটু ভালো আমাদের তুলনায়, সেখানে যেটা দেখি, একবার যদি কেউ ধরা পড়ে, সে যেই হোক না কেন, তাকে পানিশমেন্ট ভোগ করতে হয়ই হয়, সে যেই হোক, কারা সাজা হোক বা ফাইন হোক, সেটা এমনকি সে যদি দেশের রাষ্ট্রনায়কও হয়, তা
জনাব কে এস মুর্শিদ, অ্যাডভোকেট খুরশীদ আলম খান বারবার স্পেসিফিক উদাহরণের কথা বলছিলেন, আপনি কি একটু বলবেন যে কোন ক্ষেত্রে আপনার কাছে এরকম মনে হচ্ছে যে দুর্নীতি করে যারা ধরাও পড়ছে তাদের আসলে সেই অর্থে সাজাও হচ্ছে না, এরকম কোনো নাম বা উদাহরণ কি আপনি আমাদেরকে বলবেন একটু? আমরা জনাব খুরশীদ আলম খানের কাছে একটু জানতে চাইতাম যে।
My job. আমি স্পেসিফিক ওনাদেরকে, ওনারা এটা নিয়ে সারাক্ষণ ডিল করছেন, আমি কি করে ওনাদেরকে নাম দেব? ওনারাই তো আমাদেরকে জানাবেন, তাই না?
রাইট,
এটা হয় না। এটা আমরা সাধারণ মানুষ কি করে একটা অভিযোগ উত্থাপন করতে পারি? সেটা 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 নয়, সেটা করারও কথা নয়। তবে যেটা হয়, যদি durniti হয়, আমি ধরে নিচ্ছি যে কিছু durniti হয়, যদি হয় সেটা তদন্ত কে করবেন, এটার আলটিমেটলি কি প্রসেসটা ফলো করা হবে, সেগুলো তাহলে আমাদের আবার ভালো করে দেখতে হবে। কারণ আমরা সাধারণ মানুষ কি চাই? আমরা চাই যে দুর্নীতিটা ডিটার্ড হোক, এটার এই যে ফ্রিকোয়েন্সি বলি বা এটার ম্যাগনিটিউড বলি, এটা কমে আসুক। এবং সাধারণ মানুষের ধারণা হচ্ছে যে সেটা কমে নাই। হ্যাঁ, আমি কিন্তু কমিশনকে এখানে কাঠগড়ায় বসাতে চাই না, because ওনারা একা তো এটা করতে পারবেন না। এটা আমি প্রথমেই বলেছি যে they are not fully equipped to handle this.
ওকে।
এটা সম্ভব না, এটা বিশাল একটা বিষয়, এখানে অনেক জিনিস জড়িত। এটার জন্য একটা ভালো কৌশল লাগবে, একটা শক্তিশালী কৌশল লাগবে, এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনৈতিক ইচ্ছা, এবং তার সেটা ঠিক থাকলে পরে আমার মনে হয় প্রাতিষ্ঠানিক যে বিষয়গুলো আছে সেগুলো তখন আমাদেরকে একত্রিত করতে হবে, ফোকাস করতে হবে। অ্যান্ড কমিশনের কাজ হবে এটার একটা as one of the stakeholders, ওনারা এককভাবে এই বিশাল এই বিষয়টা কিভাবে হ্যান্ডেল করবেন, এটা I do not expect them and I don't think they can tell.
জনাব মুর্শিদ, এই মুহূর্তে কি আপনি রাজনৈতিক ইচ্ছার কোনো অভাব দেখেন? আপনার কাছে কি মনে হয় যে এই সরকার যারা 10 বছর ধরে একই দল ক্ষমতায় আছে, তাদের রাজনৈতিক ইচ্ছার কোনো অভাব রয়েছে যে দুর্নীতি দমন করার ক্ষেত্রে?
না না, এই মুহূর্তেরও বিষয় না, কারণ এই আমাদের এই সমস্যাটা আজকে নতুন কিছু নয়, এটা পুরনো সমস্যা। কিন্তু আমাদের যেটা উচিত হবে না বলা যে এটা পুরনো সমস্যা, সব দেশেই আছে, কাজেই এটা কিছু করা যাবে না, বা এরকম একটা সুরে কথা বলাটা ঠিক হবে না। আমাদের বলতে হবে যে হ্যাঁ, সব দেশে আছে, এটা ঠিক, অনেক দেশে সাফল্য এসেছে, আমাদের দেশেও আসবে। আমরা এই বিষয়ে একেবারেই অত্যন্ত সংকল্পবদ্ধ, দৃঢ়, আমরা এই বিষয়টা হ্যান্ডেল করবই, এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করবই। This is the message we want to hear.
জনাব মুর্শিদ, আপনাকে ধন্যবাদ। জনাব খুরশীদ আলম খান, আমি আপনার কাছে শেষ প্রসঙ্গ নিয়ে আসতে চাই যে যে কোনো আমি যদি টিআইবির গবেষণার কথা বলি, তাদের মাঠ পর্যায়ে খানাতে কিছু গবেষণা এবং সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে উঠে আসা কিছু খবরের ভিত্তিতে আইন এবং বিচার বিভাগ মানে প্রসিকিউশন এবং ট্রায়াল দুটো ক্ষেত্রেই বিভিন্ন সময় দুর্নীতির কথা উঠে আসে। আমরা কি এসব ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের কোনো বড় সাফল্য বা বড় পরিকল্পনা দেখতে পাই, নাকি এরকম কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, না, thank you. TIB রিপোর্টকে আমরা যথেষ্ট মূল্যায়ন করি, আমরা যথেষ্ট দাম দেই এবং আমরা খুব গুরুত্ব সহকারে নিই। ওনারা কি করছে, ওনারা দুর্নীতির ইন্ডেক্স দেখাচ্ছে, আমার এত পার্সেন্ট, এত পার্সেন্ট, এত পার্সেন্ট। কিন্তু মুর্শিদ সাহেব যেটা করলেন, কনফিডেন্সিয়াল ম্যাটার্সগুলো আমরা কিভাবে হ্যান্ডেল করব, এটা আমি মুর্শিদ সাহেবের জন্য ইনফরমেশন দিচ্ছি। আমাদের আইন বিধির একটা ব্যাখ্যা দিয়েছে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন, সেখানে বলা হয়েছে যত কনফিডেন্সিয়াল রিপোর্টই হোক, ইভেন কি ব্যাংকার্স বুক এভিডেন্স অ্যাক্টে যাই থাক, ব্যাংকের যে কোনো ডকুমেন্ট দুর্নীতি দমন কমিশন ইচ্ছা করলে ওটা তলব করতে পারে, তলবের ক্ষমতা আছে। এই বর্তমান অ্যাপেলেট ডিভিশনের ফুল কোর্টের জাজমেন্ট আছে। কাজেই যতই গোপনীয় হোক, দুর্নীতি দমন কমিশন have the jurisdiction, অনুসন্ধান করার আমার ক্ষমতা আছে, তদন্ত করার ক্ষমতা আছে, সেই বার আমার এখন নাই। ইভেন কি বিফোর লজিং এফআইআর, নিয়মিত মামলা রুজুর আগেও দুর্নীতি দমন কমিশন ক্রেডিবল এভিডেন্সের ভিত্তিতে কাউকে অ্যারেস্ট করতে পারে। এটা তার আইনি ব্যাখ্যার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একটি ব্যাখ্যা দিয়েছে। কাজেই যত কনফিডেন্সিয়াল হোক, আমরা মনে করি যদি আমরা ধরতে পারি সূত্রটা, অবশ্যই সে যত হাই প্রোফাইলই হোক, যত হাইলি কনফিডেন্সিয়াল হোক, আমরা সেটা ফাইন্ড আউট করতে পারবো, ইনকোয়ারি করতে পারবো। এই আস্থা আমাদের উপর আপনি রাখতে পারেন।
অ্যাডভোকেট খুরশীদ আলম খান এবং জনাব কে এস মুরশিদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ।